মুসলমানদেরকে জেনে রাখা দরকার, এদেশ উম্মতে মুহাম্মদীদের দেশ, এ বাংলাদেশ মোহাম্মদুল্লাহ হাফিজের দেশ, এ বাংলাদেশ চরমোনাইর পীর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ, এ বাংলাদেশ শর্ষিনা ফুরফুরা, এ বাংলাদেশ দাওয়াত ও তবলিগ ওয়ালা, এ বাংলাদেশ ইসলামী রাজনৈতিক করনেওয়ালা কর্মীদের দেশ, এদেশ শাইখুল হাদিসদের দেশ, এদেশ আল্লাহ ওয়ালাদের দেশ। কোন রাম রাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল কোন ইসকনের দালালি খোলার জায়গায় বাংলাদেশ নয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল।
কথা বলবেন, ওয়াজ নসিহত করবেন
কথা বলবেন, ওয়াজ নসিহত করবেন
আমারই স্নেহাস্পদ অত্যন্ত মহব্বতের ভাই,
আমার স্নেহাস্পদ অত্যন্ত মহব্বতের ভাই,
বাংলাদেশ ইসলামী
বাংলাদেশ ইসলামী
সাংস্কৃতিক অঙ্গনের
সাংস্কৃতিক অঙ্গনের
অত্যন্ত রূপকার যিনি ছিলেন, মডেল ছিলেন,
অত্যন্ত উপকার যিনি ছিলেন, মডেল ছিলেন,
আমার শ্রদ্ধাস্পদ বড় ভাইজান মরহুম মাওলানা আব্দুল আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া
আমার শ্রদ্ধাস্পদ বড় ভাইজান মরহুম মাওলানা আল রেখে যাওয়া
আমানত
আমানত
কলরব শিল্পী গোষ্ঠীর অন্যতম একজন পরিচালক,
কলরব শিল্পী গোষ্ঠীর অন্যতম পরিচালক,
বাংলাদেশের বিভিন্ন যুব সমাজের হৃদয়ের স্পন্দন,
বাংলাদেশের বিভিন্ন যুব সমাজের হৃদয়ের স্পন্দন,
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুললিত কণ্ঠের অধিকারী
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুললিত কণ্ঠের অধিকারী
আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ
আলেম হযরত মাওলানা সাঈদ আহমদ
কলরব
কলরব
দামাত বারাকাতুল আলিয়া, তিনি আসবেন, কথা বলবেন, উনি সহ আরো কথা বলবেন
আলিয়া, তিনি আসবেন, কথা বলবেন, আরো কথা বলবেন।
রূপগঞ্জের কৃতি সন্তান আমার অত্যন্ত স্নেহের হযরত মাওলানা মুফতি এমদাদুল্লাহ হাশিমি সাহেব সহ মঞ্চে উপস্থিত আছেন আমার পরিচিত অপরিচিত
রূপগঞ্জের কৃতি সন্তান আমার অত্যন্ত স্নেহের হযরত মাওলানা হাশিমি সাহেব সহ মঞ্চে উপস্থিত আছেন আমার পরিচিত অপরিচিত
জাতির শ্রেষ্ঠ সন্তান আমার সেরেতাজ আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, হযরত ওলামায়ে কেরামগণ,
জাতির শ্রেষ্ঠ সন্তান আমার ছেলে তাজ আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, উলামায়ে কেরামগণ,
এর পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত এই এলাকায় বসবাসরত বহিরাগত এলাকা থেকে আগত
এর পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত এই এলাকায় বসবাসরত বহিরাগত এলাকা থেকে আগত
স্কুল কলেজ ভার্সিটিতে অধ্যয়নরত এবং নানাবিধ পেশায় পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী ইয়ং জেনারেশন, আমার কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন যুবক বন্ধুরা,
স্কুল কলেজ ভার্সিটিতে অধ্যয়নরত এবং নানাবিধ পেশায় পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী ইয়ং জেনারেশন, আমার যুবক বন্ধুরা,
বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহুগুণে গুণান্বিতা পর্দানিশীন মা ও বোনেরা,
বাবার বয়সী মুরব্বীরা, মা ও বোনেরা,
এবং আজকের এই মাহফিল যে ভাইটার অক্লান্ত পরিশ্রমে
এবং আজকের এই মাহফিল যে ভাইটার অক্লান্ত পরিশ্রমে
এই দুই দিন ব্যাপী জান্নাতি সামিয়ানা সাজানো হয়েছে আপনাদের মহাব্বতে, আপনাদের দোয়ার বরকতে,
এই দুই দিন ব্যাপী জান্নাতি সামিয়ানা সাজানো হয়েছে দোয়ার বরকতে,
এই এলাকার কৃতি সন্তান, এই এতিমখানার সম্মানিত পরিচালক,
এই এলাকার কৃতি সন্তান, এতিমখানার সম্মানিত পরিচালক,
আমার অত্যন্ত মহাব্বতের অভিভাবক তুল্য বড় ভাই, এই এলাকায় যখন মানুষ আমাকে চিনতেন না, আমার সম্বন্ধে কেউ জানতেন না, আজ থেকে বহু বছর আগ থেকেই উনি আমাকে জীবনের প্রথম এলাকায় নিয়ে আসেন।
আমার অত্যন্ত মহাব্বতের অভিভাবক তুল্য বড় ভাই, এই এলাকায় যখন মানুষ আমাকে চিনতেন না, আমার সম্বন্ধে কেউ জানতেন না, আজ থেকে বহু বছর আগ থেকেই উনি আমাকে জীবনের প্রথম এলাকায় নিয়ে আসেন
হযরত মাওলানা কাজী শফিকুল ইসলাম সাহেব।
হযরত মাওলানা কাজী শফিকুল ইসলাম সাহেব।
দোয়া করি আল্লাহ পাক সমস্ত ওলামায়ে কেরামদের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, বলেন আমিন।
দোয়া করি আল্লাহ পাক সমস্ত ওলামায়ে কেরামদের হায়াতের আমিন।
আসুন আমরা প্রত্যেকেই দলমত নির্বিশেষে শুকরিয়া আদায় করি যেই মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে
আসুন আমরা প্রত্যেকেই দলমত নির্বিশেষে শুকরিয়া আদায় করি যেই মহান আল্লাহ আমাকে আপনাকে আলেমদের বেহেশতের বাগানে
এই ঠান্ডার মৌসুমে বাদাল এশা, এশা নামাজের পরপরই নেক কাজে ভালো কাজে যে আল্লাহ শরিক হওয়ার তৌফিক দান করলেন, আমরা দিল থেকে সেই মহান মাবুদের দরবারে গোলামের পরিচয় দিয়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
ঠান্ডার মৌসুমে বাদাল এশা, এশার নামাজের পরপরই কাজে ভালো কাজে যে আল্লাহ শরীক হওয়ার তৌফিক দান করলেন, আমরা সেই মহান মাহবুবের দরবারে আলহামদুলিল্লাহ।
ভাইজান, যে কয়জন মানুষ হয়েছেন আওয়াজের দিক দিয়ে সেরকম স্বতঃস্ফূর্ততার প্রমাণ মিলছে না, এই জন্য জবান খুলে আবার বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ।
ভাইজান, যে কয়জন মানুষ হয়েছে আওয়াজের দিক দিয়ে সেরকম
সবকিছু শুরুতে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি আপনাদের সম্মুখ পানে বসেছি, বেশি লম্বাও হবে না, বেশি খাটো হবে না, মাঝামাঝি সময়ে আমি আমার আলোচ্য বিষয়বস্তু টাইমের দিকে সময়ের দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছ থেকে ইতি টেনে আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে আপনাদের মনের ভালোবাসার উদারতার পরিচয় নিয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী মেহমানের হাতে আমি আমার এই মাইক্রোফোন দিয়ে আমি আমার জিম্মাদারি থেকে
আমি আপনাদের সম্মুখ পানে বসেছি, বেশি লম্বাও হবে না, বেশি খাটো হবে না, মাঝামাঝি সময়ে আমি আমার আলোচ্য বিষয়বস্তু টাইমের দিকে সময়ের দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছ থেকে আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে আপনাদের মনের ভালোবাসা উদারতার পরিচয় নিয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী মেহমানের হাতে আমি আমার মাইক্রোফোন দিয়ে আমি আমার জিম্মাদারি থেকে
বিদায় নেব।
বিদায় নেব।
বেঁচে থাকলে ভবিষ্যতে দেখা হবে ইনশাআল্লাহ।
বেঁচে থাকলে ভবিষ্যতে দেখা হবে ইনশাআল্লাহ।
তো আমি আপনাদের কাছে বলতে চাই, আমার কথাগুলো খুব খেয়াল করে শুনবেন।
আমি আপনাদের কাছে বলতে চাই, আমার কথাগুলো খেয়াল করে শুনবেন।
আজ আমি নতুন একটা বিষয় আপনাদের সামনে দাঁড় করাবো, একটু খুব খেয়াল করে শুনবেন।
আজ আমি নতুন একটা বিষয় আপনাদের সামনে দাঁড় করাবো, খেয়াল করে শুনবেন।
আমাদের দেশে আমরা বিভিন্ন সময় লেনা দেনা, ক্রয়ের সময় বিক্রয়ের সময়,
আমাদের দেশে আমরা বিভিন্ন সময় লেনা দেনা, ক্রয়ের সময় বিক্রয়ের সময়,
আদান প্রদানের সময়,
আদান প্রদানের সময়,
আমরা বাংলাদেশের মুদ্রা হিসাবে টাকা ব্যবহার করি, বলেন ঠিক কিনা?
আমরা বাংলাদেশ টাকা ব্যবহার বলেন ঠিক কিনা?
একটু কথা বলতে হবে ভাইজান, বলেন কি ব্যবহার করি?
কথা বলতে হবে, কি ব্যবহার করি?
টাকা।
টাকা।
এর পাশাপাশি আর একটা শব্দ আমরা ইউজ করি, সেটাকে বলি পয়সা।
এর পাশাপাশি আর একটা শব্দ আমরা ইউজ করি, সেটাকে বলি পয়সা।
টাকা এবং বলেন বলেন আমার সাথে কথার জবাব দিয়ে ঠকবেন না, জিতা ছাড়া কোনো ঠকা নাই।
টাকা এবং বলেন বলেন আমার সাথে কথা জবাব দিয়ে ছাড়া কোনো ঠকা নাই।
বহুদিন ধরে আমি কথা বলি, ঠান্ডা মাথায় আস্তে আস্তে আগাই, আপনারাও জবাব দিবেন, বলেন ইনশাআল্লাহ।
বহুদিন ধরে আমি কথা বলি, ঠান্ডা মাথায় আস্তে আস্তে আগাই, আপনারা বলেন ইনশাআল্লাহ।
টাকা এবং বলেন টাকা এবং পয়সা।
টাকা এবং টাকা এবং পয়সা।
আপাতত ক্ষণিকের সময়ের জন্য টাকাটা মাইনাসে রাখলাম, তাইলে থাকলো কি বলো ভাই?
আপাতত সময়ের টাকাটা মাইনাসে রাখলাম, তাইলে থাকলো কি বলো ভাই?
পয়সা।
পয়সা।
আপনারা দেখছেন কিনা এবং কখনো চিন্তা করছেন কিনা, পয়সার এক পিঠে আর এক পিঠে দুই পিঠে দুই ধরনের চিহ্ন আছে, ছাপ আছে।
আপনারা দেখছেন কিনা এবং কখনো চিন্তা করছেন কিনা, পয়সার পিঠে আর এক দুই ধরনের চিহ্ন আছে, ছাপ আছে।
যদি আটানা হয়, চাইরানা হয়, পঁচিশ পয়সা হয়, তাহলে দুই পিঠে দুই ধরনের ছাপ।
যদি আট আনা হয়, চার আনা হয়, পঁচিশ পয়সা হয়, তাহলে দুই পিঠে দুই ধরনের ছাপ।
আর যদি এক টাকার রিজগি পয়সা হয়, দুই টাকা হয়, পাঁচ টাকা হয়, লাল হোক, স্টেনলেস সাদা কালার হোক, হোয়াইট কালার হোক, যেটাই হোক, দেখবেন এই পয়সাগুলির আবার এপিট ওপিট দুই রকমের ছাপা।
আর যদি এক টাকার পাঁচ টাকা হয়, লাল হোক, স্টেনলেস, সাদা কালার কালার হোক, যেটাই হোক, পয়সাগুলির আবার দুই রকমের ছাপা।
আপনারা দেখছেন কিনা এই জন্য আমি স্মরণের জন্য বলছি, এক পিঠে পয়সার এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার রেজগি পয়সার এক সাইডে মানুষ আর এক সাইডে শাপলা।
আপনারা আমি স্মরণের জন্য বলছি, পিঠে পয়সা এক টাকা, পাঁচ টাকার রেজগি পয়সা, এক সাইডে মানুষ আর এক সাইডে শাপলা।
একটু সাহায্য করেন, এক সাইডে কি আর এক সাইডে জি জি আজকের আলোচ্য বিষয়বস্তু আপনি ধরে নিতে পারেন পয়সা।
এক সাইডে কি আর এক সাইডে জি জি আজকের আলোচনা আপনি ধরে নিতে পারেন পয়সা।
আপনি কোনোদিন শোনেন নাই কারো কাছ থেকে, কারণ আমি জাতির
শোনেন নাই, কারণ আমি জাতির
উদ্দেশ্যে যুগ সন্ধিক্ষণ মডার্ন সিভিলাইজেশনে চেষ্টা করি কিছু কথা কোরআন হাদিস থেকে মৈথুন মন্থন করে জাতির কল্যাণার্থে আমি উপঢৌকন হিসাবে প্রতি বৎসর নিউ ভার্সন হিসাবে আমি কিছু সাপ্লাই দিই।
উদ্দেশ্যে সিভিলাইজেশনে চেষ্টা করি কিছু কথা কোরআন মন্থন জাতির কল্যাণার্থে আমি উপঢৌকন হিসাবে প্রতি বৎসর ভার্সন হিসাবে আমি কিছু সাপ্লাই দিই।
যেহেতু বাংলাদেশে বহির্বিশ্বে আমার কথা বাজারে বিক্রি হয়, রেকর্ড হয়, এজন্য কিছু কথা আমি রিসার্চ করে নিজের আকল দিয়ে কোরআন হাদিস থেকে নিয়ে এবং উম্মতের হক্কানি যুগশ্রেষ্ঠ আলেমদের সহবতে বসে আমি কথাগুলো জাতির উদ্দেশ্যে মৈথুন মৈথন করে আমি সাপ্লাই দিই।
যেহেতু বাংলাদেশ আমার বাজারে বিক্রি হয়, রেকর্ড হয়, কিছু কথা আমি রিসার্চ করে নিজের দিয়ে কোরআন হাদিস থেকে নিয়ে এবং সহবতে বসে আমি কথাগুলো জাতির উদ্দেশ্যে মৈথুন মৈথন করে আমি সাপ্লাই
আশা করা যায় আমি জিজ্ঞেস করি আমার ভাষা কি বোঝা যায়?
ভাষা কি বোঝা যায়?
বলেন বোঝা যায়?
বোঝা যায়।
তাহলে পয়সার এক পিঠে দাদা কিসে ছাপ, আর এক পিঠে বলেন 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 এক পিঠে আর এক পিঠে শাপলা।
তাহলে পয়সার এক পিঠে দাদা কিসের ছাপ আর এক পিঠে বলেন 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 এক পিঠে আর এক পিঠে সাপ।
এখন প্রশ্ন হলো গাবলাটা কোথায়?
এখন প্রশ্ন হলো গাবলাটা কোথায়?
প্রশ্ন হলো ঘাবলাটা কোথায়?
প্রশ্ন হলো ঘাবলাটা কোথায়?
যদি এই পয়সার দুই পিঠেই মানুষ হয় তাইলেই ঘাবলা, কথা কয় না।
এই পয়সা মানুষ হয় তাইলেই ঘাবলা, কথা কয়।
যদি দুই পিঠেই শাপলা হয় তাইলেই ঘাবলা।
যদি শাপলা হয় তাইলেই ঘাবলা।
রূপগঞ্জের ভাষায়, নারায়ণগঞ্জের ভাষায় অনেকে বলবো যে এটা ফালটায় দাও, চলতো না, বদুল্লা দাও।
এটা পাল্টায় চলতো না, বদুই
কয় কে রে? কয়টা সাবা বালা না গাবলা?
সাবা বালা না গাবলা।
কথা কন, আবার বলেন।
আবার বলেন,
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মুসলিম মা বোন পর্দা করবে এটাই মানুষ হিসাবে, মুসলিম মানুষ হিসাবে এটাই মা বোনদের কাছ থেকে আল্লাহর আইন অনুযায়ী রসুলের আদর্শ হিসাবে এটাই আমাদের কাম্য ছিল।
মুসলিম মা বোন পর্দা মানুষ হিসাবে, মুসলিম মানুষ হিসাবে এটাই মা বোনদের কাছ থেকে আল্লাহর আইন অনুযায়ী রসুলের আদর্শ হিসাবে এটাই আমাদের কাম্য ছিল।
কিন্তু মা বোনেরা,
কিন্তু মা বোনেরা,
জানি না আপনাদের এই অঞ্চলে ইসাখালী এলাকাতে, রূপগঞ্জে আপনারা মুরাপাড়া এলাকায় বা এই সমস্ত এলাকায় পড়ছে কিনা জানি না।
জানি না আপনাদের এই অঞ্চলে ইসাখালী এলাকাতে, মুরাপাড়া এলাকায় বা এই সমস্ত করছে কিনা জানি না, কথা ছিল ঢাকা জিনিস ঢেকে রাখা, কিন্তু তারা কিন্তু তারা না ঢেকে গলার কাছে ঝুলায় রাখে, গোপন জিনিস খুলে রাখে, দেখা।
কথা ছিল ঢাকা জিনিস ঢেকে রাখা, কিন্তু তারা না ঢেকে গলার কাছে ঝুলায় রাখে, গোপন জিনিস খুলে রাখে, দেখা যায়। আচ্ছা বলেন তো দেখি, মুসলমান মেয়ে হিসাবে মানুষ না গাবলা?
আচ্ছা বলেন তো দেখি, মুসলমান মেয়ে না গাবলা?
হ্যাঁ, কথা বলতে হবে দাদা, মানুষ না ঘাবলা? আবার বলেন, মানুষ না ঘাবলা?
মানুষ না গাবলা?
ঘাবলা।
গাবলা।
এই বাচ্চাদেরকে এখান থেকে গিলটিটা ভাঙ্গাইতে হবে ভাই, এদেরকে এক একজনকে এক এক জায়গায় বসাইতে হবে।
বাচ্চাদের এখান থেকে গিলটিটা ভাঙ্গাইতে হবে ভাই, এক এক জায়গায় বসাইতে হবে।
শয়তান এদের কাছে আইসা বসে এখন গ্রুপ লিডার হইছে,
শয়তান এখন গ্রুপ লিডার হয়েছে,
ওই যে জনমের খাউন খাইতেছে, একটু একটা জায়গা বদললে দাও, একটার এক জায়গায় বহাও ভাই, জি লাইরা সেরা বহাও।
জনমের খাম খাইতেছে, জায়গা বদললে দাও, একটারে এক জায়গায় বহাও ভাই, লাইরা সেরা বহাও।
আমার বন্ধুগণ, বাবারা, তোমরা একটু ওই জায়গা থেকে একটু সামনে আসো, দুই একজন সামনে আসো।
আমার বন্ধুগণ, বাবারা, তোমরা সামনে আসো, দুই একজন সামনে আসো।
তাহলে যেই মেয়েটা ঢেকে রাখার কথা সে খুলে রাখলো।
সে খুলে রাখলো।
আমাদের দেশে আবার দেখবেন যদি কোনো ছেলে এই ন্যাংটা মেয়ের দিকে তাকায় তাইলে ইফটিজিং এর মামলার আসামি করে পুরুষ লোকদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করায়।
আমাদের দেশে আবার দেখবেন যদি কোনো মেয়ে টাকা মামলার আসামি
আমি তো মনে করতে পারি বিচার হিসাবে এটা আসলে মানুষের বিচার হইল না, বিচারটা তো হয়ে গেল ঘাবলা।
আমি তো মনে করতে পারি বিচার হিসাবে এটা আসলে মানুষের বিচার তো হয়ে গেল।
কথা বলেন, বিচারটা তো হয়ে গেল। যুবক ভাইরা, তোমরা কি বইয়ের কামাই খাওয়া লোক নাকি? এত আস্তে কথা বলো কেন? বলো, মানুষ না ঘাবলা? দেখেন তো কোন লোকটা জবাব দেয় না, যে লোকটা জবাব দিবে না মনে করবেন এই লোকটা ঘাবলা মার্কা লোক। এ মানুষের কাতারেও নাই, শাপলার কাতারেও নাই, এটা অসল। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কি ভাল লাগতেছে না? আরে পয়সার ওয়াজ, জীবনও শোনেন নাই।
জীবনও শুনেন নাই।
সময় যাইবো আর খালি ভাল লাগবো, এটা কোন বক্তা রে, করতো নাইল।
কোন বক্তা কিচ্ছু নাই।
ওন্নাটা দেওয়ার কথা মাথায়, ওন্না মাথায় না দিয়ে ওন্না ঝুলে রাখে গলার মধ্যে।
মাথায় ওনা মাথায় না ওনা ঝুলে রাখে গলার মধ্যে।
আর আমরা সমাজে দেখবেন কিছু হাইব্রিড মার্কা দালাল, এরা দেখবেন উল্টা বিচার করে, মানুষের কাতারে থাকে না।
আর আমরা দেখবেন হাইব্রিড মার্কা দালাল, এরা দেখবেন উল্টা বিচার করে, মানুষের কাতারে থাকে না।
আমার বন্ধুগণ, ছেলেদেরকে ইভটিজিং এর মামলার আসামি করে অর্থে দণ্ডে দণ্ডিত করে কোনো মানুষকে লাঞ্ছিত করে সমাজ থেকে বের পর্যন্ত করে দেওয়া হয়।
আমার বন্ধুগণ, ছেলেদেরকে মামলার আসামি করে অর্থদণ্ডে দণ্ডিত করে কোনো মানুষকে লাঞ্ছিত করে পর্যন্ত করে।
আমি বলতে চাই, হে মানুষ, যদি তুমি মানুষ হিসাবে মানুষের বিচারিক করতে থাকো, তাহলে এই ছেলেদেরকে বিচারের পাশাপাশি ওই বেহায়া নারীদেরকেও বিচার করো, যেই নারীরা মানুষের ঘরে জন্ম নিয়ে মানুষ হতে পারলো না, ঘাবলার চালচলন শুরু করে দিল, তসলিমার দালাল হয়ে গেল, দাউদ হায়দার কবির চৌধুরীর দালাল হয়ে গেল, রুশ ভারতের পাঁচটা গোলাম হয়ে মুসলিম কৃষ্টি কালচার তাহাজ্জুদ তাহাজ আমার ভাইরা তাহজিব তামাদ্দুন এগুলো ছেড়ে দিয়ে অসামাজিক অসামাজিক কার্যকলাপে লিপ্ত হলো।
হে মানুষ, মানুষ হিসাবে মানুষের করতে থাকো, তাহলে ছেলেদেরকে বিচারের
এই বেহায়া মেয়েদেরকে আগে বিচারের কাজ করা দরকার। আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আমি জানি যে কথাগুলো বলতে গেলে,
আমি জানি কথাগুলো বলতে গেলে
এই তুমি এদিক এদিক আগো,
এই এদিক এদিক আগো,
হুম হুম
হুম,
আমার নাম শরীয়তপুরী, হুম এদিক তাকান।
আমার নাম শরীয়তপুরী, হুম, এদিক তাকান।
আমার ভাইরা, আমরা মানুষ হতে চাই না গাবলার দলে যাইতে চাই?
আমার ভাইরা, আমরা মানুষ হতে চাই না গাবলার দলে?
কারা কারা মানুষ হতে চাই তো দেখাই তো ভাই, হাত তুলে আল্লাহকে এটা তকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কারা কারা মানুষ হাত তুলে আল্লাহকে
এবার আসেন, মুসলমানদের মধ্যে প্রকৃত উত্তম মানুষ, জ্ঞানী মানুষ, আল্লাহ রসুল বলেন তারা তারা কারা?
এবার আসেন মুসলমানদের মধ্যে জ্ঞানী মানুষ, আল্লাহ রাসূল বলেন তারা সেটা নারী হোক আর পুরুষ হোক, যাদের মধ্যে এই জ্ঞান যারা এই জ্ঞান অপরের জাহানের জন্য সাপ্লাই দেয়,
সেটা নারী হোক আর পুরুষ হোক, যাদের মধ্যে এই জ্ঞান আছে এবং যারা এই জ্ঞান অপরের মঙ্গলের জন্য দু জাহানের কামিয়াবির জন্য সাপ্লাই দেয়, সেটা কোন জ্ঞান? নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
জ্ঞান বলেন
সুবহানাল্লাহ বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি জ্ঞানী যার কোরআনের জ্ঞান আছে এবং যে কোরআনের জ্ঞান শিক্ষা গ্রহণ করে।
তোমাদের মধ্যে ওই ব্যক্তি জ্ঞানী যার মধ্যে কোরআনের জ্ঞান আছে এবং যে কোরআনের জ্ঞান শিক্ষা গ্রহণ করে। কথা বলেন, বলেন, বলেন।
কথা বলেন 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 আমার তাইলে বলেন তো দেখি।
আমার বন্ধুগণ, তাইলে বলেন তো দেখি, আহা,
আহা,
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
কোরআনুল কারীমের জ্ঞান ছাড়া যদি কেউ জ্ঞানীর দাবি করে, হ্যাঁ দুনিয়াতে সে স্কলার হতে পারে, সে লেকচারার হতে পারে, সে প্রিন্সিপাল হতে পারে, সে চ্যান্সেলর হতে পারে, ভাইস চ্যান্সেলর হতে পারে, অধ্যক্ষ হতে পারে, উপাধ্যক্ষ হতে পারে, কোষাধ্যক্ষ হতে পারে,
জ্ঞান ছাড়া যদি কেউ স্কলার হতে লেকচারার হতে পারে, প্রিন্সিপাল হতে পারে, সে চ্যান্সেলর হতে পারে, ভাইস চ্যান্সেলর হতে পারে, উপাধ্যক্ষ হতে পারে, কোষাধ্যক্ষ হতে পারে,
কিন্তু কোরআনের জ্ঞান না থাকার কারণে জান্নাতি কক্ষ তার জন্য আল্লাহ বরাদ্দ দিবে না।
কিন্তু জ্ঞান না থাকার কারণে বরাদ্দ দিবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তারা শিক্ষিত, কিন্তু পাশাপাশি কোরআনের জ্ঞান না থাকার কারণে তারা শিক্ষিত শয়তান।
তারা শিক্ষিত, পাশাপাশি জ্ঞান না থাকার কারণে শিক্ষিত শয়তান।
কি শয়তান?
কি শয়তান?
আবার বলেন,
আবার বলে
শিক্ষিত শয়তান।
শিক্ষিত শয়তান।
ইহার থেকে বাঁচার উপায় একটাই, কোরআনের জ্ঞান অর্জন করা এবং কোরআনের জ্ঞান সাপ্লাই দেওয়া।
থেকে বাঁচার উপায় একটাই, কোরআনের জ্ঞান অর্জন করা এবং কোরআনের জ্ঞান।
সুবহানাল্লাহ বলে। তাহলে সবচেয়ে দামি শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা।
তাহলে সবচেয়ে দামি শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা।
আপনি এক কথাই বলতে পারেন, হাট্টিমাটিম টিম নো আলিফ লাম মিম অ্যালাও।
আপনি এক কথাই বলতে পারেন, হাট্টিমা টিম টিম নো আলিফ মিম এলাও।
হাট্টিমাটিম টিম নো আলিফ লাম মিম অ্যালাও।
হাট্টিমা টিম টিম নো আলিফ লাম মিম
নোর আগে লাগাই দিবেন not allow, not allow.
not allow, not allow.
হাট্টিমাটিম team, এটা গাবলা মার্কা শিক্ষা।
হাট্টিমা টিম এটা গাবলা মার্কা শিক্ষা।
দেখছেন না আমরা বাংলাদেশে বিগত কয়েক বছর মুসলমানদের অন্তর থেকে শিক্ষানীতি কিভাবে মুসলিম শিক্ষানীতি দূরকরণ যায় এটার পায়তারা চালায় কেউ কেউ দাদাবাবুর দালালগিরি করে শিক্ষা ব্যবস্থায় ঢুকায় দিছিল হাট্টিমা টিম টিম, সাইকেলের বেল বাজে কিরিং কিরিং, হাঁস ডাকে ভ্যাক ভ্যাক, ব্যাং ডাকে গ্যাঙর গ্যাঙর।
দেখছেন না আমরা বাংলাদেশে বিগত কয়েক বছর মুসলমানদের অন্তর থেকে শিক্ষানীতি কীভাবে মুসলিম শিক্ষানীতি দূরকরণ যায়, এটা পায়তারা চালায় দাদা দাদা বাবু দালালগিরি করে শিক্ষা ব্যবস্থায় ঢুকাই দিয়েছিল। হাট্টিমা টিম টিম, সাইকেলের বেল বাজে কিরিং কিরিং, হাঁস ডাকে ভ্যাক ভ্যাক, ডাকে গ্যাঙর গ্যাঙর।
কথা কয় না। এখনো কি এই ভয় আছে যে কোরআনের পক্ষে কথা বলতে গেলে মামলা হয়ে যাবো গা, এ লেগে মুসলমান চুপ করে থাকবো? মুসলমানদেরকে জেনে রাখা দরকার, এদেশ উম্মতে মুহাম্মাদীদের দেশ, এ বাংলাদেশ মোহাম্মদুল্লাহ হাফিজের দেশ, এ বাংলাদেশ চরমোনাইর পীর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ, এ বাংলাদেশ শর্ষিনা ফুরফুরা, এ বাংলাদেশ দাওয়াত ও তবলিগ ওয়ালা, এ বাংলাদেশ ইসলামী রাজনৈতিক করনেওয়ালা কর্মীদের দেশ, এদেশ শাইখুল হাদিসদের দেশ, এদেশ আল্লাহ ওয়ালাদের দেশ। কোন রাম রাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল কোন ইসকনের দালালি খোলার জায়গায় বাংলাদেশ নয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আজকের মাহফিল।
মোহতারাম হাজিরিন, আবার বলেন, আমরা মানুষ হতে চাই না গাবলা হতে চাই? পয়সার এক পিঠে মানুষ আর এক পিঠে কথা কয় না, এক পিঠে মানুষ আর এক পিঠে শাপলা। সবচাইতে উত্তম শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা। বলেন, সবচাইতে উত্তম শিক্ষার নাম কি? কোরআনের শিক্ষা। এটা কি আমার কথা না আল্লাহ রসুলের কথা?